এই প্রথম ঢাকা শহরে আপনি একদম সহজ কিস্তিতে বাইক নিতে পারবেন। বিষয়টা শুনে আমি প্রথমে অবাক হয়েছিলাম, পরে যখন বিস্তারিত জানতে পারলাম একদম কিন্তু আমার কাছে অনেক সহজ লাগছে। অনেকেই বাইক কিস্তিতে নেওয়ার জন্য আমাকে টেক্সট করেন, ফোন দেন, মেসেজ করেন, হোয়াটসঅ্যাপে নক করেন। আমি কিন্তু কাউকে কখনো সঠিক সমাধান দিতে পারি নাই। আর ঢাকা শহরের মধ্যে আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রথম উপস্থাপন করতে যাচ্ছি একদম সরাসরি কিস্তিতে বাইক নেওয়ার সুযোগ। এক্ষেত্রে মাত্র একটা বাইকের ফিফটি পার্সেন্ট টাকা আপনি ডাউন পেমেন্ট দিবেন, বাকি টাকা ছয় মাস অথবা আট মাসে কিস্তির সুবিধায় পাচ্ছেন। আজকে ভিডিওটা আমার কাছে অনেক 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 বেশি স্পেশাল। আমি এই মুহূর্তে আছি দিনাজপুর বাইক গ্যালারিতে। আমি কিন্তু সবসময় বলি শোরুমের নাম দিনাজপুর হইলেও শোরুমটা কিন্তু ঢাকা ওয়েস্ট Rampura তে অবস্থিত। আর তারাই কিন্তু ঢাকা শহরের ভিতরে প্রথম কিস্তিতে বাইক কেনার সুযোগ নিয়ে আসছে। অনেক শোরুম আছে যারা কিনা ইএমআই দেয়, ব্যাংক লোন দেয়, অনেকভাবে দেয়, কিন্তু একদম মানে নর্মাল পিপল, মানে ম্যাঙ্গো পিপল যারা আছেন, আমাদের আমজনতা যারা আছেন, যারা কিনা পাঠাও উবার রাইড শেয়ার করার জন্য একটা বাইক খুঁজতেছেন, বাজেটের জন্য কিনতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু আজকের এই চরম সুযোগটা। কিভাবে আপনি কিস্তির মাধ্যমে বাইক কিনতে পারবেন এবং বাইক কিনে আপনি আপনার বাইকের স্বপ্ন পূরণ করতে পারবেন, সেই বিষয়গুলো জানাবো। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু দিনাজপুর বাইক গ্যালারি থেকে নয়ন ভাই থাকবে। আপনারা দেখছেন totoman। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। আমরা আছি এই মুহূর্তে দিনাজপুর বাইক গ্যালারিতে, আর আমাদের সাথে কিন্তু দিনাজপুর বাইক গ্যালারি থেকে নয়ন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, আপনার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে কিন্তু আমরা এই প্রথম দিনাজপুর বাইক গ্যালারিতে ভিডিও করতেছি, আর প্রথম ভিডিওতে কিন্তু একটা দারুণ সুসংবাদ থাকছে আপনাদের জন্য, সেটা কিন্তু এক এক করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব।
জি অবশ্যই।
আপনার এক্স ব্লেড পেয়ে যাবেন আজকে ভিডিওতে, ফোর বি আছে, অ্যাপাচি টু বি আছে, রাইডার আছে, ভার্সন থ্রি আছে, এখানে কিন্তু এক্স ব্লেড ভিতরে আরও আছে।
থ্রি আছে।
মোটামুটি আপনাদের পছন্দের যেই বাইকগুলো হয়, ছোট বড় মাঝারি সব বাইক কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। লিভো পেয়ে যাবেন, এসপি শাইন কিন্তু অনেকেই খুঁজেন, ওইটাও কিন্তু আজকে ভিডিওতে আছে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভও কিন্তু পেয়ে যাবেন, এবং গোডাউনে কিন্তু ভাই বললো যে অনেকগুলো বাইক আছে।
হ্যাঁ, আরও আরও অনেক বাইক আছে, মোটামুটি সকল ব্র্যান্ডের বাইকই আমাদের কাছ থেকে পাবেন।
ওকে ভাই, কোনটাতে শুরু করবেন আজকে?
আসেন শুরু করি, যে কোনো একটা শুরু করি, কোথা থেকে শুরু করি?
ওকে, এখান থেকে শুরু করি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা পালসার সিঙ্গেল ডিস্ক, এটা দুই হাজার বিশের লাস্ট মডেল, সিঙ্গেল ডিস্ক, এটা একশো পঞ্চাশ সিসি।
পালসার সিঙ্গেল ডিস্ক
আর এটা চলছে আপনার চোদ্দো হাজার নশো এগারো কিলো। আর এটা হ্যাঁ, এটার প্রাইস এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চোদ্দ হাজার নয়শো
প্রাইস তো জানি ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনি পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
জি জি, পাশে এক্স ব্লেড আছে, এক্স ব্লেড ব্লু কালার যেটা, সেটা হচ্ছে এটাও দুই হাজার বিশের মডেল, একশো ষাট সিসি।
ওকে, পাশে এক্স ব্লেড আছে
এটা আপনার বারো হাজার নয়শো নব্বই কিলো চলছে, বারো হাজার নয়শো নব্বই কিলো চলছে।
বারো হাজার নয়শো নব্বই,
আবার বলে রাখি, এটা সাধারণত আমাদের গ্রামে চলে, অর্থাৎ ব্রেক ডিস্ক এগুলো সব কিছু সুস্থই থাকে। ঢাকা শহরের মতো বারবার ব্রেক চাপতে হয় না, ডিস্কের যে ক্ষয়টা হয় সেটা হয় না। অর্থাৎ অথেন্টিক বাইক যেরকম আছে আমরা কাস্টমারের কাছে অথেন্টিক বাইক ওভাবে উঠাইয়া দিই, এটা এটা আমাদের টেন্ডেন্সি।
বুঝতে পারছি।
আর যাই হোক, আর এটার প্রাইস হচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড।
জি, এক লক্ষ ষাট হাজার টাকা। এই সিঙ্গেল ডিস্কের এক্স ব্লেড
এটা কিন্তু ভাইয়া যে বারো হাজার নয়শো নব্বই কিলোমিটার চলছে।
চলছে। হ্যাঁ, বা
অনেকে বলে যে মানে ইউজ বাইক মানে মিটার কমে তারা বিক্রি করে।
না, এটা আসলে ওনারা হয়তো জানে না বা খেয়াল করে না। এখানে সাধারণত নাম্বারওয়ালা বাইক ক্রয় করে, নাম্বারওয়ালা বাইক বিক্রয় করে।
হুম হুম হুম
যখন ওয়ান টেস্ট বাইক থাকবে বা ওয়ান টেস্ট কোনো বাইক বিক্রয় ইয়ে থাকবে, সেটা সেটা হয় কি পুলিশ ফাঁকি দিয়ে আর ওরা কতই চালাবে। অনেকে হয়তো মনে করে যে এটা হয়তো কম হয়েছে বা মিটার টেম্পার কিছু না, এই ধরনের কোনো সুযোগই নাই। পুলিশ ফাঁকি দেওয়ার গাড়ি কতটুকুই চালাবে তারা, তার আমরা কমাই বা কী করবো? বারো হাজার নয়শো নব্বই কিলো চলছে, এটা কমায় আমি কতই দিতে পারবো? অতএব আমরা যেটা আছে অথেন্টিক আমরা সেভাবেই দিই কাস্টমারকে।
মানে এখানে যা আছে সব কিন্তু অনটেস্ট, মানে কোনো নাম্বার করা গাড়ি গাড়ি নাই।
জি না না, এখানে যা আছে সব ওয়ান টেস্ট বাইক, আমরা আমরা মানে ওয়ান টেস্ট বাইকই সেল করি, অন্য কোনো বাইক সেল করি না।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটাই, যার জন্য এখানে আর কোনো টেনশনও নাই,
মজার বিষয় হচ্ছে কি, আপনি এখান থেকে বাইক কিনলে প্রথম মালিক হওয়ার সুযোগ পাচ্ছেন এবং বাইকটা যে আগে কারো নামে ছিল সেটাও কিন্তু কোনো থাকবে না।
থাকবে না।
আচ্ছা, তো এখানে আছে পালসার ডাবল ডিস্ক,
হ্যাঁ, বা পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে দুই হাজার একুশের লাস্ট মডেলটা,
একুশের লাস্টে দিয়ে কেনা,
লাস্ট মডেল। হ্যাঁ, একশো পঞ্চাশ সিসি, এগারো হাজার ছেষট্টি কিলো এটা চলছে। এটার প্রাইস রাখা যাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা।
এটা হলো এক লক্ষ ষাট হাজার টাকা, ডাবল ডিস্কের পালসার এটা।
হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার।
ওকে ওকে ওকে, ব্লু কালারে পাচ্ছেন। আচ্ছা, এই পাশে আপনি এক্স ব্লেড নেন অথবা পালসার নেন একই দাম।
হ্যাঁ, একই দাম।
এ পাশে টুবি আছে একটা,
হ্যাঁ, এ পাশে টুবি আছে, এটার দুই হাজার বাইশের লাস্ট মডেল এটা। আপনার এটা সিঙ্গেল ডিস্ক, এটা একশো ষাট সিসি, এটা মাত্র চলছে নয় হাজার দুশো একচল্লিশ কিলো, নয় হাজার দুইশো একচল্লিশ কিলো চলছে।
হুম, নয় হাজার দুশো একচল্লিশ,
আর এটার প্রাইস রাখা আছে এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
অনেকে অনেকে হয়তো অনেকে হয়তো মনে করে যে আসলে বাইকের দাম এত কেন, আসলে অনেকেই বলে, অনেকে এই ধরনের কোশ্চেন করে, আসলে ভালো জিনিসের ভালো দাম হবে, এটাই স্বাভাবিক। আর তাছাড়া ওয়ান টেস্টের বাইকগুলো আসলে আমরা উত্তরবঙ্গ থেকে খুব বাছাই করে বাছাই করে কালেক্ট করি, খুব কষ্ট করে কালেক্ট করি ভালো পণ্য কাস্টমারকে দেওয়ার জন্য।
হুম হুম হুম
না, নাম্বারওয়ালা বাইক যেটা ক্রয় বা বিক্রয় হয় সেটা হচ্ছে যে ওরা চাইলে অনেক কিছু করতে পারে, নাম্বারের কাগজ আটকায় রাখে, মালিকানা আসতেছে বা নেম ট্রান্সফার করতে হবে, সেই জন্য সে মালিকানা আসতেছে, তাকে খুঁজেই পাওয়া যায় না দুই মাস তিন মাসের, কিন্তু কাস্টমার মোটামুটি ভালো একটা হ্যাসেলের মধ্যে পড়ে। কিন্তু আমাদের এখানে সেটা হয় না, সেটা সরাসরি আপনার কাস্টমার তার নিজের নামেই করতে পারছে। হ্যাঁ, কোনো কাস্টমার যদি নিজে যদি না করতে পারে সেক্ষেত্রে আমাদের শরণাপন্ন হলে আমরা সর্বোচ্চ ষাটটা দিন সময় নেব, ওয়ার্কিং ডে ষাটটা দিন সময় নেব, তার মধ্যে ইনশাআল্লাহ তাকে তার নাম্বার পেয়ে যাবে এবং যে কোনো বিআরটি থেকে সে নাম্বার করার সুযোগ পাচ্ছে।
ওকে ওকে ওকে, আপনি বাংলাদেশের যে কোনো বিআরটিতে সুযোগ পাবেন।
হ্যাঁ, শিওর।
এখানে হাঙ্ক আছে একটা, হাঙ্ক
জি, এই হাংটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের একশো পঞ্চাশ সিসি, এটা এটা মাত্র চলছে ছয় হাজার সাতশো সাতাত্তর কিলো।
আচ্ছা,
আচ্ছা, এটার প্রাইস রাখা আছে এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ডাবল ডিস্কের হাং এক লাখ পঁচিশে পাচ্ছেন, তাও অনটেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, ডাবল ডিস্কের হাং, জি হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে ওকে, এখানে একটা থ্রিলার দেখতে পারতেছি, এটা থ্রিলার এবিএস এফআই, খুবই সুন্দর একটা বাইক এবং কম খরচের ভিতরে কিন্তু আপনি অনেক কিছু পেয়ে যাবেন এটার মধ্যে।
জি জি, এটা যদিও দুই হাজার একুশের লাস্ট মডেল আর কি, দুই হাজার একুশের লাস্ট মডেল আপনার এই থ্রিলারটা, এটা একশো ষাট সিসি, এটা চলছে আপনার পনেরো হাজার নয়শো একত্রিশ কিলো।
আচ্ছা,
আচ্ছা, এটা কাস্টমারের জন্য মানে I mean সেলের জন্য যেটা রাখা যাবে সেটা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ, একবার ফ্রেশ কন্ডিশন।
এক লক্ষ পঁয়ত্রিশ, এটা বেস্ট ডিল হইতে পারে আপনার। এফআই এবিএস যারা গাড়ি অল্পের মধ্যে কিনতে যাচ্ছেন এক লাখ পঁয়ত্রিশের ভিতরে থ্রিলারটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ, টিভিএস রাইডারটা আপনার এক
পাশে একটা রাইডার আছে, T V S Raider black colour. আজকে রাইডার কিন্তু বেশ কয়েকটাই আছে, এখানে ব্ল্যাক পাবেন, বাইরে পার্পল কালার আছে, রেড দেওয়া যাবে, যে কালার আপনি চান সেই কালারে কিন্তু দেওয়া যাবে।
ব্ল্যাক আছে, জি পার্পল কালার আছে, দেওয়া যাবে। হ্যাঁ, আর তাছাড়া আমাদের এখানে যে শোরুম তো আসলে ছোট, যে বাইকগুলো মানে রাখা সম্ভব সেগুলো আছে, গোডাউনে কিন্তু আমাদের অনেক বাইক আছে, অর্থাৎ কাস্টমার মোটামুটি তাদের চাহিদা অনুযায়ী আমার এখানে বাইক পাবে।
ওকে ওকে ওকে, রাইডারের কি অবস্থা ভাইয়া?
রাইডার ভাইয়া আপনার এটা এটার প্রাইস রাখা যাবে হলো এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা
হ্যাঁ, এক লাখ তিরিশ হাজার টাকা রাখা যাবে, এবং কন্ডিশন খুব ভালো।
অনটেস্ট অবস্থায় আছে। এটা হলো Striker, T V S Striker one twenty five.
G জি, ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার চলছে হলো আট হাজার আটচল্লিশ কিলো চলছে মাত্র, এটা আট হাজার আটচল্লিশ কিলো চলছে।
আচ্ছা
আর এটা দুই হাজার আঠারো সালের লাস্ট এর গাড়ি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, একশো পঁচিশ সিসি, এটা রাখা যাবে আপনার আটানব্বই হাজার টাকার মতো রাখা যাবে।
আটানব্বই হাজার টাকা।
জি
এখানে যে কোনো ব্র্যান্ডের পুরাতন মোটরসাইকেল নগদ ও সহজ কিস্তিতে বিক্রয় করা হয়। ভাই বিষয়টা তো আমি বলছিলাম শুরুর দিকে একটু, আপনি একটু খুলে বলবেন কাহিনীটা?
আচ্ছা, আমরা এই প্রথম সহজ কিস্তিতে বাইক ক্রয়ের জন্য ওপেন করেছি। যে ভাইরা বাইক ক্রয় করতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের দিনাজপুর বাইক গ্যালারিতে চলে আসবেন। এটা এটা অবস্থান করছে তিনশো একানব্বই ডিআইটি রোড, পশ্চিম Rampura, ঢাকা। তাছাড়া স্ক্রিনে তো দেওয়াই আছে, নাম্বার আছে, এবং অবশ্যই শোরুম ভিজিট করার জন্য চলে আসবেন।
সরাসরি ফোন দিবেন।
সরাসরি ফোন দেবেন এবং শোরুম ভিজিট করে ভিজিট করে তার পছন্দ সহিত বাইক ক্রয় করে এখান থেকে নিতে পারবে। যেন
ওকে ওকে, তার মানে কি ঢাকা শহরে এই প্রথম দিনাজপুর বাইক গ্যালারি সহজ কিস্তিতে বাইক দেবে।
জি
তার মানে আপনি সহজ কিস্তির মাধ্যমে দিনাজপুর বাইক গ্যালারি থেকে বাইক কিনতে পারবেন, যে কোনো বাজেটের বাইক হোক, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকার বাইক, জাস্ট আপনি তাদের সাথে সরাসরি কথা বলবেন, প্রসেসটা তারা কিন্তু বুঝিয়ে দেবে। হোন্ডা লিভো
হোন্ডা লিভো, এই যে হোন্ডা লিভো, এটা দুই হাজার উনিশের লাস্ট মডেল আর কি, একশো দশ সিসি যদিও গাড়ি, আপনার এটা এটা চলছে তেরো হাজার একশো পঞ্চান্ন কিলো। এটা রাখা যাবে এক লাখ সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এক লক্ষ সতেরো হাজার টাকা অনটেস্ট অবস্থায় আছে। আর সরাসরি ফোন দিবেন ভাইকে, আপনার মোটামুটি কথাবার্তা বলার মাধ্যমে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এখানে একটা প্লাটিনা আছে পাশে।
জি, প্লাটিনা, প্লাটিনা এটা সবাই তো জানে এটা চলছে মাত্র সাত হাজার চারশো ছয় কিলো। এটা রাখা যাবে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে প্লাটিনা হান্ড্রেড সিসির বাইক, সাদা সাদা ইঞ্জিনে যেটা আছে ওইটা অনটেস্ট অবস্থায় আছে।
জি, হান্ড্রেড সিসির বাইক।
অনটেস্ট বাইকগুলো হয় কি, আপনি কিন্তু এগুলো বড় রাস্তায় খুব উঠতে পারে না খুব একটা, মানে একদম লুকিয়ে লুকিয়ে কাঁচা রাস্তায় মাটিতে চলতে হয়, যাতে সার্জারের সামনে না পড়ে।
হ্যাঁ,
সার্জারের সামনে পড়লেই তো আপনার মামলা দিয়ে দেবে।
সার্জেন্ট সামনে পড়লে তো ওয়ান টেস্ট অবস্থা থাকলে তো মামলা দেবেই।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ সেই ক্ষেত্রে প্রথম মালিকানা হওয়ার তো সুযোগ আছে আমাদের বাইক শোরুম থেকে যদি নেয়, অনেক সুবিধা আছে, রাফ চালায় না।
এজন্য অনটেস্ট বাইকগুলো কিনা অনেক সুবিধা আছে, এগুলো কিন্তু রাফ চালায় না কেউ। একটা S P Shine, C B Shine, C B one twenty five যেটাই বলেন না কেন আছে, রেড কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা আপনার দুই হাজার বিশের লাস্ট মডেল, একশো পঁচিশ সিসির বাইক, সাত হাজার চারশো তেইশ কিলো চলছে মাত্র এটা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার।
আচ্ছা, সাত হাজার চারশো তেইশ কিলো চলছে।
মজার বিষয় হচ্ছে কি ভাই, সাত হাজার বলে চারশো বলে ঠিক আছে, তেইশ কিলোমিটার বলা লাগে, মানে মিটার যা আছে সেটাই বলতেছে ভাই
হ্যাঁ আছে তাই না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি যা আছে তাই, অ্যাকচুয়ালি যা আছে তাই, এই জন্যই বলা। কারণটা হচ্ছে যে এখানে অথেন্টিক প্রোডাক্ট কেউ সেল করে না। আমরা একমাত্র ব্যক্তি, আমার মনে হয় যে ভালো পণ্য অনেক বাছাই করে কষ্ট করে কিনে নিয়েছে, ভালো পণ্য দেওয়ার চেষ্টা করি।
আপনার হাতে তুলে দেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই চেষ্টা করি। তারপরেও কোনো ত্রুটি থাকে, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক ত্রুটি থাকে, কম বেশি ত্রুটি থাকে না যে এমনটা না, কোথাও ঘষা মাজা এটা এরকম থেকে যায়, কিন্তু আমরা সেটাও চেঞ্জ করি না, কাস্টমার সেটা দেখে নিতে পারে।
হুম হুম ওকে ওকে, চলে আসবেন আপনারা সরাসরি শোরুমে, বাকিরা জানতে পারবেন।
জি,
আচ্ছা, এটা কি অবস্থা ভাই? এটা সিবি শাইনটা কত রাখবেন?
সিবি শাইনটা রাখবো ভাই এক লাখ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার।
জি
সিবি শাইন নেন বা লিভো নেন, দুইটা কিন্তু একই দাম, যা যেটা পছন্দ হয়। এখানে পালসার আছে একটা, পালসার ব্লু কালার।
হ্যাঁ, আর এটা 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 দুই হাজার সতেরো সালের বাইক, কিন্তু দুই হাজার সতেরোর লাস্ট।
হুম হুম হুম
এই এই কালারটা অনেকেই খুঁজে পায় না, এখন অনেক খুঁজে এই কালারটা। তো সেক্ষেত্রে এটা যদিও চলছে সতেরো হাজার আটশো তেষট্টি কিলো, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, Pulsar single disc.
হ্যাঁ, পালসার সিঙ্গেল ডিস্ক।
ওকে, সরাসরি কথা বলুন ভাইয়ের সাথে। এখানে আরেকটা বাইক আছে Discover, Discover one twenty five C B S brake disc সহকারে, নতুন গ্রাফিক্স, একুশের মডেল।
জি হ্যাঁ, একুশের মডেল, দুই হাজার একুশের লাস্ট মডেল আর কি এটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এটা চলছে আপনার আঠারো হাজার ছয়শো উনত্রিশ কিলো। এটা রাখা যাবে এক লাখ পঁচিশ হাজার টাকার মতো রাখা যাবে।
এক লাখ পঁয়ত্রিশ হাজারে পাচ্ছেন Discover one twenty five. Okay, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে সরাসরি নয়ন ভাইয়ের সাথে কথা বলবেন।
আর সরাসরি শোরুমে চলে আসবে। এছাড়া আরও অনেক বাইক আছে, তার হয়তো এটা পছন্দ হচ্ছে না, অন্য কোনো বাইকও যদি তার লাগে, তার পছন্দ সহিত যদি থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের গোডাউনে আরও, এখানে তো সামথিং মানে যেটুকু শোরুমে ধরে ওইটুকু আছে, কিন্তু গোডাউনে আছে আরও, সেটা তো আসলে সম্ভব হয় না আসলে এত কিছু কাভারেজ দেয়া।
আপনার প্রয়োজন অনুসারে চাহিদা মেটানো যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে শোরুম যেন অবশ্যই ভিজিট করে, শোরুমটা ভিজিট করতে হবে।
আচ্ছা, শোরুমটা ভিজিট করতে হবে। ওকে, এবিএস এক্স ব্লেড, এক্স ব্লেড যারা খুঁজতেছেন, হোন্ডার বাইক, খুবই চমৎকার বাইক, ভালো সার্ভিস দিচ্ছে, বাইশের মডেল।
হ্যাঁ,
ভাই এটা কি অবস্থা বলেন তো?
এটা এটা মাত্র নয় হাজার আশি কিলো চলছে।
আচ্ছা আচ্ছা,
আর এক্স ব্লেডটা নয় হাজার আশি কিলো চলছে। আপনার এটা রাখা যাবে এক লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই, ডাবল ডিস্কের মধ্যে এবিএস।
হ্যাঁ, ডাবল ডিস্কের এবিএস। জি
যারা কিনা এবিএস খুঁজতেছেন এক্স ব্লেড চলে আসবেন। আরেকটা দেখে A B S four B X connect,
হ্যাঁ, এক্স কানেক্ট, এটা ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। এটা আপনার চলছে মাত্র আট হাজার কিলো।
হুম হুম
এটা রাখা যাবে এক লাখ আটাত্তর হাজার টাকা।
এক লাখ আটাত্তর, আট হাজার কিলোমিটার চলছে।
জি জি।
আর এই ব্লু কালারটা ভাইয়া
ব্লু কার্ডটা রাখা যাবে এক লাখ বিরাশি হাজার টাকা।
এক লাখ বিরাশি।
বিরাশি, হ্যাঁ, এক্স কানেক্ট কিন্তু দুইটাই এক্স, দুইটাই এবিএস এক্স কানেক্ট।
দুইটা কিন্তু এবিএস, যারা যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এটা ওই যে দেখেছেন ওটা একই রকম প্রায় এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশে
আসলে কিছুটা হয়তো বড় ভাইকে বলে হয়তো কিছুটা অনার করা যেতে পারে, যদিও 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 আপনার সব কিছু ফিক্সড আমাদের, তারপরেও কিছুটা অনার করবো।
কম সম করে দেওয়া যাবে।
আসলে তো আসলে নগদে কেউ নিতে আসলে আমরা কিছু না কিছু অনার করে থাকি, এটা আমাদের ব্যক্তিগত দিক থেকে হোক বা তার দিক থেকেই হোক, এই আর কি।
হুম হুম
এটা আপনার দুই লাখ দশ হাজার টাকা, ভার্সন থ্রি
এফজেড ভার্সন থ্রি দুই লক্ষ দশ, এফআই পাবেন, এবিএস পাবেন এই বাইকটাতে।
দুই লাখ দশ হাজার টাকা। জি জি,
আচ্ছা, আমি যদি লোকেশনটা আপনাদের দেখাই দিই, এটা হলো দিনাজপুর বাইক গ্যালারি, Rampura তে অবস্থিত। এই যে একদম সুজুকি যে শোরুম আছে, সুজুকি শোরুমের পাশেই অবস্থিত।
সুজুকি বাইক শোরুমের সাথে বা সংলগ্ন। হ্যাঁ।
তো মোটামুটি যারা কিনা ঢাকা শহরের ভিতরে কিস্তিতে বাইক কিনতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা কিনা কিস্তিতে বাইক কিনতে চাচ্ছেন, সরাসরি দিনাজপুর বাইক গ্যালারিতে এসে নয়ন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।